শুন বলি মন গুলব দান্দার কারখানা, গুলব দান্দা গুল বাহানা, কিছুই তো মন বুঝি না। শুন বলি মন গুলব দান্দার কারখানা, মানব বেশে আইসাই আমি শয়তানের দুঃখাতে জানি। মানব বেশে আইসাই আমি শয়তানের দুঃখাতে জানি। ফেসে গেলাম ববে শুনি, তার করলাম না কামনা। শুন বলি মন গুলোক দান্দার কারখানা, ও মনা। শুন বলি মন গোলক দান্দার কারখানা, গোলক দান্দা রঙে বাহানা, কিছুই তো মন রবে না। গোলক দান্দা রঙে বাহানা, কিছুই তো মন রবে না। শুন বলি মন গোলক দান্দার কারখানা, দেহের ঘরে ঢুকো তুমি, আল্লাহ পাকে অন্তর্যামী। দেহের ঘরে ঢুকো তুমি, আল্লাহ পাকে অন্তর্যামী। সেই যে আবার জগৎ স্বামী, সেই যে আবার জগতে স্বামী, কুরআন করছে ঘোষণা। শুন বলি মন গোলক দান্দার কারখানা, ও মনা। শুন বলি মন গোলক দান্দার কারখানা।
গোলক দান্দার গোল না মিটলে শয়তান করে বাহানা। গোলক দান্দার গোল না মিটলে শয়তান করে বাহানা। শুন বলি মন গোলক দান্দার কারখানা, কামেল গুরুর সঙ্গ কর, গোলক দান্দাই আর না পর। কামেল গুরুর সঙ্গ কর, গোলক দান্দাই আর না পর। আমার আমার সবই সারো, দেখবে দয়াল রাব্বানা। শুন বলি মন গোলক দান্দার কারখানা, ও মনা। শুন বলি মন গোলক দান্দার কারখানা। ডাকিয়া হোসেন শাহ বলে, ওরে খলিল কোথায় রইলি? ডাকিয়া হোসেন শাহ বলে, ও খলিল শাহ কোথায় রইলে? মায়ার জালে বন্দি হইলে গুলে মিথ্যা বাহানা। মায়ার জালে বন্দি হইলে গুলে মিথ্যা বাহানা। শুন বলি মন গোলক দান্দার কারখানা, ও মনা। শুন বলি মন গোলক দান্দার কারখানা। ওরে অদম খলিল শাহ বলে, গোলক দান্দা হইতে নিরাপদ চাইলে। অদম খলিল শাহ বলে, গোলক দান্দা হইতে নিরাপদ চাইলে কামেল গুরুর সঙ্গ দিলে। ওরে কামেল গুরুর সঙ্গ দিলে মিটবে তোমার বাহানা। শুন বলি মন গুলুক দান্দার কারখানা, ও মনা। শুন বলি মন গুলুক দান্দার কারখানা, কারখানা। শুন বলি মন গুলুক দান্দার কারখানা।